For the beautiful success of আমার লবঙ্গলতা। বাপ্পি লাহিড়ীর কি অসাধারণ মিউজিক।
কি বলছো দিদি?
শ্রী গৌতম শ্বশুর, তারপরে রয়েছেন এই ছবির পরিচালক শ্রী বাপ্পা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মধ্যমণি যাকে ছাড়া ছবি হতো না, গণেশ এন্টারটেইনমেন্টের রঞ্জনা গাঙ্গুলি, ঋতুপর্ণা সেনগুপ্ত। এই ছবি যাকে কেন্দ্র করে আমাদের পুরোটা আমাদের ছবি চলা, ছবি পথ চলা, ছবি রঙ্গবাচা ঋতুপর্ণা সেনগুপ্ত। আমি সুমিত্র ব্যানার্জি, এই ছবির স্ক্রিপ্ট রাইটার। বহু প্রতীক্ষিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস থেকে আমাদের ছবি আমার লবঙ্গলতা। আমার লবঙ্গলতার ঋতুপর্ণা সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছে। একটু হাতের আওয়াজ হয়ে thank you, না ওর হাতে ঠিক আছে, অন্যরা তো রয়েছে। Thank you so much. আমাদের বহু প্রতীক্ষিত ছবি এবং গণেশ এন্টারটেইনমেন্ট এগিয়ে এসেছিল ছবিটা প্রযোজনা করার জন্য। বহু ঘাত প্রতিঘাত যে কোনো ছবির ক্ষেত্রেই হয়, সেটা আমরাও পেরিয়েছি। অনেকটা রাস্তা পেরিয়ে আমরা আজকে এখানে প্রেস মিট। আমাদের আগামী বাইশ তারিখ, বাইশে নভেম্বর শুক্রবার দিন এই ছবি শুরু হচ্ছে। প্রেমী শুরু না, সেদিনকে সবকটা হলেই আমাদের শুরু হচ্ছে।
নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। সুমিত্র আমার অনেক ছোটবেলার বন্ধু এবং তাই সুমিত্র আমার সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলে। আমি প্রথম একটা প্রথম একটা আমি মানে ফার্স্ট টাইম আমি একটা অনেক ছোটবেলায় একটা আমাদের একটা গ্রুপ ছিল, সেখানে আমি একটা নাটক করেছিলাম, সেটা সুমিত্রই ডিরেকশন দিয়েছিল। আমার এখনো মনে আছে গিরিশ ঘোষের জয়সা কা তৈসা। তো ওটা আমার কাছে খুব মেমোরেবল একটা স্মৃতি এবং সেখান থেকে আমাদের বন্ধুত্ব। তারপরে তো অবশ্যই পরবর্তীকালে যখন আমার কাজ হয়েছে তখন সুমিত্রর সঙ্গে অনেক কাজ হয়েছে এবং এই ছবিটার অন্যতম অংশ স্ক্রিপ্ট একটা আমাদের খুব বড় মানে ব্যাপার। স্ক্রিপ্ট একটা ছবির ভালো হলে সেই ছবির ভবিষ্যৎ খুব ভালো হয়। স্ক্রিপ্ট সুমিত্র করেছে এবং স্ক্রিপ্টের সাথে সাথে আমি বলবো যে যে পরিচালক এই ভিশনটা নিয়ে ভেবেছেন, মানে আমাদের প্রত্যেকটা ছবির মধ্যে ভাবতে হয় যে কোন ছবি করব, কোন সময় করব, কাকে নিয়ে করব, কি সাবজেক্ট করব। তো সেটা আহ বাপ্পা এরকম একটা সাবজেক্ট ভেবেছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এত মানে গভীর একটা সাবজেক্ট এবং এই রজনী কে বেস করে, তারপরে আমার লবঙ্গলতার অ্যাঙ্গেল দিয়ে, তো এটা আমার কাছে একটা খুব বড় পাওয়া যে আমিও একটা সাহিত্য নির্ভর ছবির পার্ট হয়ে রইলাম। এবং তো এই ছবিটার মধ্যে অনেকগুলো আপস এন্ড ডাউনস আছে, মোচড় আছে, গল্পের গভীরতা আছে, ইমোশনস আছে, টার্বুলেন্স আছে, অনেক ভেতরকার গল্প, মানে অন্দর অন্দরমহলের অনেক গল্প আছে, একটা আহ বনেদি বাড়ির অনেক রহস্য আছে। তো সাধারণ একটা এক লাইনের গল্প নয়, অনেক সম্পর্কের বিশ্লেষণ আছে। তো তাই জন্য আমার মনে হয় যে এই ছবিটা যদি সবাই মিলে প্রেক্ষাগৃহে গিয়ে দেখে তাহলে হয়তো সেই ছবির মূল্যায়ন করা যাবে, কারণ এই ছবিটার মধ্যে অনেক ঝড় জল গেছে, যেটা রঞ্জনাদি বললেন। তো আমাদের ইন্ডাস্ট্রিতে খুব একটা মহিলা প্রডিউসার আছে বলে আমার খুব একটা জানা নেই। তো আমি অবশ্য একজন মহিলা প্রডিউসার এবং আমি মহিলা হিসেবে খুব গর্বিত বোধ করি। ছোট বেবি স্টেপস যদিও, কিন্তু তাহলেও আমার মনে হয় যে মহিলারা যখন ভাবেন তারাও প্রযোজনায় আসতে পারে এবং তারা তাদের ইনফ্লুয়েন্স বিস্তার করতে পারে, সেটা কিন্তু একটা খুব বড় বিষয়। তো সেই রকমই একজন মহিলা প্রডিউসার রঞ্জনা গাঙ্গুলি, আমার দিদি, এবং আমি চাইবো ওর জন্য একটা জোরে হাততালি।
তাই না?
Very happy for Ritu, in spite of so much of work, Ritu's enthusiasm has hats off to her. তো ছবি ভীষণ ভালো হোক, সবাই দেখুন ছবি, আর কিছু বলার নেই, ছবি অবশ্যই দেখুন, ভীষণ ভালো লাগবে। That's all, thank you.